ব্যারাকপুর শিল্পাঞ্চলকে সাংস্কৃতিক শহর হিসেবে ধারাবাহিকতা বজায় রাখতে উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের রবীন্দ্র ভবনে জগদ্দল নাট্য সমন্বয় মঞ্চের উদ্যোগে প্রথম বর্ষ নাট্যমেলা পালিত হচ্ছে প্রদীপ মাধ্যমে এই নাট্যমেলার শুভ উদ্বোধন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থভৌমিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম জেলার পূর্ত কর্মাধ্যক্ষ দীপক লাহিদি ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান রেবারাহা সহ সিআইসি অরুণ ব্রহ্ম পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ সহ বিভিন্ন গুণীজন ও ব্যক্তিবর্গ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ জানালেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যামের উদ্যোগে জগদ্দল ও ভাটপাড়া বিধানসভার সমস্ত নাট্য কলাকুশলীদের নিয়ে এলাকার সাংস্কৃতিক পরিবেশ ফিরিয়ে আনতেই এই উদ্যোগ কারণ নাটকের প্রতি সবাই সহনশীল হয় না সহানুভূতি সবার থাকে ও যে বিধায়ক হিসেবে এটা করেছে আমি এই জন্য ওকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা আসুক নাটকটা দেখতে নাটক দেখতে আপনার নিজের জীবনের আপনি দেখবেন আপনার নিজের জীবনে অনেক না বলা কথা আপনি নাটকের মঞ্চে দেখতে পাবেন আপনি দেখবেন নাটকের মঞ্চে আপনার পুরোনো দিনের অনেক স্মৃতি আপনি রোমন্থন করতে পারেন এই আমার অনুরোধ দর্শক না আসলে তো কোন শিল্প বাঁচে না আপনারা কষ্ট হল এবং সোমনাথ স্যার ব্যক্তিগত উদ্যোগ নিয়ে হলটা একটু বিনোদেশন হয়েছে এবং আমি জানি সোমনাথ স্যার ভাটপাড়া মিউনিসিপালিটি থেকে মাননীয় পুরমন্ত্রীর কাছে এই হলের ডেভেলপমেন্টের জন্য দশ দিন ব্যাপী চলবে এই নাট্যমেলা জগদ্দল থেকে রাজু রায়চৌধুরীর প্রতিবেদন ব্যারাকপুর টাইমস